উচ্চ আদালতের সামনে ধারা চারশো আটত্রিশ হাইকোর্ট বিভাগে বারোটি শর্ত রিপোর্টের যে কোনো একটির ভিত্তিতে যে কোন মামলার ধারা অনুযায়ী আগাম জামিন মঞ্জুরের ক্ষেত্রে রাজ্য এফআইআর নাম্বার বিভাগের অধীনে থানা অভিযুক্তদের পক্ষে আগাম জামিন মঞ্জুর করার জন্য চারশো সাঁইত্রিশ সিআরপিসি আবেদন। জামিনের আবেদনকারীর নাম। সবচেয়ে সম্মানের সাথে নিচে জমা দেওয়া হল। এক। বর্তমান এফআইআর মিথ্যা এবং জাল তথ্যের ভিত্তিতে নথিভুক্ত করা হয়েছে। এফআইআরে বর্ণিত তথ্যগুলি বানোয়াট বানোয়াট এবং কোন ভিত্তি ছাড়াই। দুই। বর্তমান মামলায় পুলিশ আবেদনকারীকে মিথ্যাভাবে ফাঁসিয়েছে। আবেদনকারী সমাজের একজন সম্মানিত নাগরিক এবং কোন ফৌজদারি মামলায় জড়িত নন। তিন। আবেদনকারীর বিরুদ্ধে অভিযোগকারীতে উল্লেখিত তথ্যগুলি দেওয়া নির্বিরোধ এবং এটি কোন ফৌজদারি অপরাধ নয়। চার। আবেদনকারীর কোন ধরনের তদন্তের প্রয়োজন নেই বা কোন ধরনের হেফাজতে জিজ্ঞাসাবাদের প্রয়োজন নেই। পাঁচ। যে আবেদনকারী খুব ভালো পূর্বসূরি রয়েছে, তিনি একটি ভালো পরিবারের অন্তর্গত এবং তাদের বিরুদ্ধে কোন ফৌজদারি মামলা বিচারাধীন নেই। ছয়। যে আবেদনকারী একজন স্থায়ী বাসিন্দা এবং বিচারের পর থেকে তার পলাতক হওয়ার কোন সম্ভাবনা নেই। সাত। যে আবেদনকারী নির্দেশনা অনুযায়ী পুলিশ আদালতের সামনে নিজেকে উপস্থাপন করার অঙ্গীকার করেন। আট। যে আবেদনকারী অঙ্গীকার করেন যে তিনি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মামলা তথ্যের সাথে পরিচিত কোন ব্যক্তিকে কোন প্রলোভন, হুমকি বা প্রতিশ্রুতি দেবেন না যাতে তাকে আদালত বা কোন পুলিশ কর্মকর্তার কাছে এই ধরনের তথ্য প্রকাশ করা থেকে বিরত রাখা যায়। নয়। যে আবেদনকারী আরও প্রতিশ্রুতি দেন যে কোন উপায়ে প্রমাণ বা সাক্ষীদের সাথে হেরফের করবেন না। দশ। আবেদনকারী আদালতের পূর্ব অনুমতি ছাড়া বাংলাদেশ ত্যাগ করবেন না। এগারো। যে আবেদনকারী মামলার ক্ষেত্রে আদালত বা পুলিশ কর্তৃক অর্পিত কোন পণ্য যে কোন শর্ত মেনে নিতে প্রস্তুত এবং ইচ্ছুক। বারো। নিচের আদালত মামলার সমস্ত ঘটনা এবং পরিস্থিতি বিবেচনা করতে ব্যর্থ হয়েছে এবং আগাম জামিনের আবেদনটি ভুলভাবে খারিজ করেছে। প্রার্থনা তাই আবেদনকারীকে পুলিশ গ্রেফতার করলে আদালত তাকে জামিনে মুক্তি দেওয়ার নির্দেশ দিতে পারে, এই প্রার্থনা করা হচ্ছে। মামলার তথ্য পরিস্থিতিতে আদালত উপযুক্ত ও যথাযথ বলে মনে করতে পারে এমন অন্য কোন আদেশ আবেদনকারীর পক্ষে পাশ করা যেতে পারে। আবেদনকারী আইনজীবী Mohammad Abdur Rahim Chowdhury L L B L L M দুই হাজার ষোলো মাইনাস সতেরো ব্যাচ, বাংলাদেশ বার কাউন্সিল। স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান আন্তঃ কম্পিউটার বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বগুড়া মাইনাস আট হাজার একশো।